Hello my kittens, welcome to my new video. So আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য। তো আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম সুগার ব্যাপারটা, তো এই ভিডিওতে আমি চলে এলাম সুগার সেই ব্যাপারটাকে পুরোপুরি ক্লিয়ার করার জন্য। হয়তো তোমরা অনেকেই এতক্ষণে রিয়েল ভিডিও মানে রিয়েল সিসিটিভি ফুটেজ, সুগার সেদিনে রাত্রে রিয়েল সিসিটিভি ফুটেজটা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। তো আমার ভিডিওতে একবার দেখে নাও। তো এটা হলো সেই রিয়েল সিসিটিভি ফুটেজ। তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে সুগা কোনো রোডে গাড়িটা চালায়নি, মানে গাড়ি না, ইলেকট্রিক স্কুটার। আর আমি আগের ভিডিওতে তোমায় বলেছিলাম যে ওটা সিটওয়ালা ইলেকট্রিক স্কুটার ছিল, কিন্তু না, সিটওয়ালা ইলেকট্রিক স্কুটার ছিল না। আরেকটা যেটা আমি ইলেকট্রিক স্কুটার দিয়েছিলাম ছবি, সেটা ছিল। তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে সুগা কোনো রোডের ওপর গাড়িটা চালায়নি, তারা সুগা চালাচ্ছিল ফুটপাতের উপর, যেখানে মানুষজন চলাচল করে। আর তোমরা দেখতেই পাচ্ছ নিজের চোখে যে অনেক আস্তে সুগা গাড়িটা চালাচ্ছে, যে এমন না প্রচণ্ড জোরে চালাচ্ছে তা না, একবারেই স্লো চালাচ্ছিল। অ্যান্ড তার পেছনে ছিল পুলিশরা। তো তোমরা দেখেছো যে যখন সুগা এদিকে মুড়তে যাচ্ছিল, মানে কি বলবো, টার্ন ব্যাক করতে যাচ্ছিল, তখন সেখানে পড়ে যায়। তো তখন পুলিশরা আসে এবং পুলিশরা সুগাকে মানে ধরে আর কি। তো তোমরা বুঝতেই পারছো যে এটা কোনো এতটাও বড় কোনো ব্যাপার ছিল না, যেটাকে টক্সিক আর্মিরা, ফেক আর্মিরা, মিডিয়ারা প্রচণ্ড বড় করে দেখিয়ে ফেলেছে। এটাই তো তাদের কাজ, তাই না? কোনোটা ছোট্ট ব্যাপারকে অনেকটা বড় করে দেওয়া। তো তোমরা বুঝতেই পারছো যে এমন কিছু বড় ব্যাপার ছিল না যেটাকে এত বড় করে দেখানো হয়েছে। আর সুগার কোনো বড় পানিশমেন্টও হবে না, কারণ এটা অনেকটা সামান্য ব্যাপার যেটাকে এত বড় করে দিয়েছে। তো কোনো টেনশন করার দরকারই নেই, কিছুই হবে না। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে মানে ঘটনাটা ক্লিয়ার করার জন্য বানিয়েছি, কারণ আমি যেহেতু এই টপিকে আগে ভিডিও বানানো হয়েছে, তো আমাকে ক্লিয়ার করতেই হতো যে এই ব্যাপারটা অতটাও বড় নয়। তো যদি আজকের ভিডিওটা তোমাদের সবাই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর শেয়ারটাও করে দিও। তো টাটা।